হঠাৎ করে আহ রিয়া মনি রা হলে তো মন করলাম করে রে একদিন কেউ দয়া করবে খেলো দয়া করে খেলো বাসায় কে দেখা করবে খেলো করতে আর শরীর খারাপ আজকে বাড়াবো না কালকে বাড়াবো তা আমার সন্ধে হলে আমাকে বলে সকাল থেকে ফোন দিচ্ছে যে ম্যাক্সবি খুঁজে পাওয়া যাচ্ছে না সেট বন্ধ তুমি বললে আমাকে ফোন বন্ধ এ আমাকে বললে ফোন দেখো মনে করে নিয়ে বন্ধু স্যার তো বিভিন্ন নাথায় বন্ধ আছে ম্যাক্স হলে কি তোমার কোনো সন্ধান দে না কোনো নাচক তো আমার সন্ধ সন্ধে হলো ছট ভাই খুব খোলে যাই দি দুই খা ৰণি দুই খাটৰ ওপৰত খাটাৰ ওপৰত তেওঁ কত বাসায় আসছে আমি আসতে বলছি আচ্ছা আবার ম্যাথ বলতে একটু বলছে আসতে বলছে আমি বাসায় আসছি আমি আমার প্রশ্ন কাছে আমার কাছে যে তোকে দিলে আমি আসতে বলি বাসার সাথে অফিস তুই আমার অফিসে আসবি বাসায় কেন বলি ঠিক বাসায় কেন গেল দুই নম্বর প্রশ্ন ওই বসে হ্যাঁ তুই বাসায় আসলি আমাকে ফোন আমি কোথায় ফোন না কেন বাসা রে আমার কখন কথা বলতে চাই তোমার মিট করতে আমরা কথা বলতে আমি তখন বিভিন্ন কথা বললাম ওই এ করছে এই আমার বয়সে উনি খারাপ কাজ করছে কি করছিস আমি করলাম কি আমি হলে নিয়ে বললাম তুই কোন আমি বলে বলতো আমি ওলে কোনো খারাপ কাজ করছি কোনো সাথে ওরা বলে না আসতে গেল মোবাইল কাটে দে দুইজনে মিলে খুশি মারতে ইয়ে মারতে ম্যাথ ছবি আমি রিয়া মারবার পরে রিয়া কোথা থেকে ধাক্কা ধাক্কাতে নিচে নিয়ে যাচ্ছে নিচে নিয়ে আসার পরে ওর ভাই ওর ভাই হলে তো আব্দুল আমাকে মাসে আপনাকে সামনে ভিডিও দেখতে দেখছে যে এমনি আমাকে গল থাপ ধরছিল মারি ভালো দেখছেন দেখুন আমি স্বাস্থ্য কথা করতেছে গল ধাপে ধরছে এবং ওর বোন মা এমনি দেখে দুটো মারতেছিল দেখছেন কিন্তু ভিডিওতেছে আপনারা এই করার পরে আপনারা যখন আমি কথাবার্তা বললাম ওরা এই কথা বলছে আমার কথা উনি অনেককে বলতে চলে যে আহ ডিভোর্স হয়ে গেছে আমার কথা তোমার কাছে আমার ডিভর্স হয়ে গেছে না ভালো কথা এখন তো ডিবস তিন মাসতে বাকি তাহলে তুমি ডিভোর্স হওয়ার দুই দিন আগে আমার সাথে দেয়া করে ওরা করছে কি সেটা শুটিংয়ে দেয় মিছিলেন নামে যে এটা থাকে না উনি ওরা আসলে ওখানে তারপরে ওরা কোথায় কি করছে না করছে সরকার সব রেকর্ড আছে ভিডিও আছে ঠিক আছে যাওয়ার পরে তারপরে ওখান থেকে তখন আমি বেরো আসলাম বেরো আসার পরে ওরা আমাকে সেই আমার মাকে যা ইচ্ছে গালিগালাজ করতে দেয় ওরা আমার যাইতে গালিগালাজ করতে দেয় করছে কোথায় তোরকে তুই আমার আমাকে তো নিয়ে যেতে পারবি আলো বলে তুমি মিথ্যা মামলা দিয়ে যেতে আমার কথা আমাকে তুমি ডিভোর্স দিয়ে ডিভোর্সের কাগজ তুমি ডিভোর্সের এত সম্পূর্ণ হয়নি উনি আমি করছে কি বারো লাখ টাকার উনার জন্য একটা মামলা করছে তো তোমার সাথে দিবস এখনো কমপ্লিট হলো না তুমি আমার বারো লাখটা মামলা করলা কেন তাহলে তুমি আমার সাথে মামলা করলা একদিকে আমার বারো লাখ টাকা নেবা একদিকে তুমি পরে কেউ অন্য সেটাতে করবা আমি হাতে হাতে ধরলাম তাহলে আমার দোষ হতে তাকে আমার ধর করলো সেটা করো কেউ ধর নাই করে ওরা বলতেছে আমার হলে ইয়ে পাটনা তোমার পাটনা হলে বাসায় তোমার কি করে আমার এই প্রশ্ন ঠিক না কোথায় বাসায় ওই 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 এলাকার ওই বাসার আপনার শিশু পর্যায়ে আপনারা চাইবেন সে রাত বিরাতে ওই বাসায় আছে বাসায় থাকে এবং ওই পাশে আপনার বিভিন্ন আশেপাশের মহিলারা ছেলে এবং দেওয়া ছিল সবাইকে সাক্ষী দিবে যে এই বাসায় বিভিন্ন রাত্রে অর মায়ামুনি মায়ামুনি এবং রিয়ামুনির বিভিন্ন বারে যায় ডান্স করে ওখান থেকে রাত্রিবেলার বাসায় ছেলে নিয়ে আসে মায়ামুনির বিভিন্ন অশীল ভিডিও আছে এবং রিয়ামুনির বিভিন্ন বারে অশীল ভিডিও করে খারাপ পাশে এই সমস্ত ভিডিও আছে মায়ামুনি ঠিক আছে এবং ওরা যে খারাপ কাজ করে এবং অর বোন অর বোন এক্রুমিনে থাকে এই এক্রমিনে থাকে এই সমস্ত সমস্ত মরে করে ওরা ওখানে ওই বাসায় যেও ব্যবসা করে রাত বিরাট খালি এখানে না এরা কাউলা ছেলে দুই বাসায় ওই বাসা থেকে ওই ব্যবসার কারণে বাসা থেকে বের কেটেছে ওরা দুই তিন মাস একটা বাসায় বেশি দিন থাকতে পারে না দুই তিন মাস পরে বাসা থেকে বের করে দেয় বিভিন্ন রাত বিরাতে আচ্ছা রিয়ামণি যখন লাইভে আসছে তখন আপনার ফোন কোথায় ছিল আপনি লাইভে আসতে পারলেন না রিয়ামণি যখন সাথে ধরন ফোন ওরা নিয়ে তারা লাইভে আসছে লাইভে আসছে

এখন নারীরা যে মার্কেট নারীরা এই সমস্ত নারীরা কত বড় ভরত এটা খালি আপনি তো প্রভেন্ট করা চুপচাপ পেলাম এবং আমরা সে আজকে আমার গে মারধর করছে এই মারধর কাছে এবং ওই ছেলে মাস্টার পরিবার মারছে তার বিষয়ে আজকে আমরা আতিথি সারের মামলা করেছি এটা তদন্ত করা হবে এবং এর ব্যবস্থা করা নেবে এবং ওরা তো বলছে না যে আরেকটা কথা বলছে ওরা লাইফে আসে যে আমরা হলে যে আমরা কিছু পরে কে করছি না করছি ডিএনএ টেস্ট করা হোক তাহলে আমি আপনাকে সবাইকে দিচ্ছে তদন্ত করছে ওরা পরে কে করছি কিনা করছি হ্যাঁ ওর টেস্ট করার আচ্ছা আলম ভাই শিক্ষার কোনো শেষ নাই মাইক খাওয়ার কোনো বয়স নাই আপনি মাইক খাবে না এভাবে আর কতদিন আসলে এরা এদের মতো মেয়ের সাথে গেলে আপনারা মারামারি করেন তার তুমি যদি সম্মান যাবে তার নিজের সম্মান বাসে থাকা তুমি তাদের গায়ে আমি হাত তুলে নি এবার তারা এত বড় বাদামিরা কত খারাপ ওটিটা বাড়ে দাবি যে ওরা কোন কোন হোটেলে কত নম্বর রুমে কোন কোন জায়গায় শুয়েছে আমি সব আপনাকে তদন্ত দিতে পারবো এরা কোন কোন রুমে শোয়ার বোন ওই কোন করে অবশ্য আর শাস্তি হবে আমি আইনের কাছে ব্যবস্থা আমি তো হাত তুলতে পারতাম আমি তো ধৈর্য পরীক্ষা দিয়েছি আমি তারা সেই বলে আমি কত মেয়ে সেটা আপনি খালি প্রণয়ন করার রায় হাত যুক্তি ছিল এই মুহূর্তে হ্যাঁ কেন ধরতেছিলেন না সবাই কিছু খুঁজে পাইতেছে না এটা আতঙ্কের মধ্যে পাওয়া গেছে আমার একটা দ্বন্দ্ব যেগুলো কিছু করলো আমি আমার ধারণা এরা এই বাসায় আসে যে আপত্তি করে খারাপ পাস করে এগুলো আমি হাজির আসছি ধরলো যা আজকে সাথে বলেছি ধর্মের জন্য সম্মেলন করেছে সেই মেয়ে সেই মেয়ে হলে যে ওখানে আছে ওই যখন শুনছে ওপি আদালতের বয়ফ্রেন্ড ওই নদীয়ার বাসায় সে ওকে ধরে আসছে

এটা সম্ভব হ্যাঁ কতটা এবং একটা বাংলাদেশে স্বামী থাকছে তারা এসব পরে কেন করে আমরা বলছি আপনারা তাদেরকে কি করবেন করেন আপনারা ব্যবস্থা না যে তুমি হাতে পরে কে ধরছি আমার বয়ে তাহলে দেবো কি ঘরের মধ্যে ফেলছে অত কথা তো বলার আমি তো থেকে না ধরে তাহলে আছে এবং রিয়া তাদের দুজনে কি বিবাহ হয়েছে কিনা না বিবাহ হবে কেন আমার বিবাহ করতে ছাড়া দুজন একসাথে একই বাসায় এটাই তো কথা বিয়ে ছাড়া একই বাসায় কেন থাকে ওরা

আমি দেখো তুমি আমার কাছে তুমি আমার বয়সে নিয়ে খারাপ কাজ করে অনেক কিছু করতা আমি ফোর্স করেছি ও যে করছি ও যে করে আমি ওকে করে বলছি আমি কোরআন সে আমার তিন বাচ্চার মাথা ছুয়ে বলতেছে আমি তোমার বয়সে আপনি খারাপ দিচ্ছি তুমি খারাপ কাজ করিনি তাহলে তুমি হ্যাঁ তুমি হলে দেখ তোমরা দুজন ছুয়ে বলতো তো আমি তো আমার আমার সাথে খারাপ কিছু নাই আমি আমার সচেতন পরিচয় দিচ্ছি ওদের তো দিতে বলিনি তো নাই দেখবেন না কেন আপনি আজকে বাসায় গেছে বাসায় যাওয়ার পরে আপনি যে পরিচয়টা দিয়েছেন বাচ্চা আছে সে বাচ্চা মা নামাজ বলতে পারি যে তোমরা কোন অবৈধ কাজ কি কিনা হ্যাঁ আমি বলছি আমি করি আমি বলে দিবো তারা বিয়ে এই অবৈধ কাজ কেন করলো আমার সাথে এখনই তোমার সম্পূর্ণ হলো না তা সত্ত্বেও তুমি কেন সাথে করলা এবং শুটিং স্পটে যা করছে এবং ম্যাথ ছবি বাসায় করছে খালি গায়ে ছবি খালি গায়ে ছবিও আছে আপনার কাছে আছে ছবি আছে হ্যাঁ ঠিক আছে এবং ওরকে অডিও রেকর্ড আপনি আমার থেকে নিয়ে যাবেন সবাই অর্ডার ওরা কোথায় করছে কয়বার করছে কিভাবে করছে সব রেকর্ড আপনার চলে যায় দুই বোন আমার সাথে থাকা অবস্থায় আমি তখন প্রতিদিন বাসে যাচ্ছে ছিলাম আমার রাত্রে বেলা আমার শরীর খারাপ লাগছে আমি আজকে সকালে ঘুমো টাঙ্গে দেখায় আমি তো এটাই রাত্রে মুসুরি টাঙ্গে ঘুমিয়ে সকালে আমার সন্দেহ রাত আমি ঠিক একটার দিকে বাসায় গেলাম যা থেকে বাসাই নাই আমার সন্দেহ করে বাসায় নাই জানি বল মা ভাবি কো করে তোরা কোথায় কি বাসায় ফেলবে জানি না আমি যা টাইকে তো কোন জায়গায় কাছে আমি যাকে ঢাকায় দিনছি যাহা থেকে মজেল বাড়লে ওখানটা বসা আছে আর আপনি তো কি বলছিল বার কি আমরা চিনি না বলে না আপনি বারগুলোর যাবেন বার তারা চিনি কিনে এবং আর একটা কথা কি বলছে যে আমার এখানে মা বাবা সবাই থাকে মিথ্যা কথা তার কোনো মা বাবা থাকে না ওরা খালি দুই বোন থাকে দুই বোনটা দেহ ব্যবসা করে এবং যে একটা ভাই আছে না ওই ভাইটা মিলে তার দেওয়া ব্যবসা করে কাস্টমার নিয়ে টেক তুলে নেয় বুঝছেন সেই জন্য ওর কি আছে ভাই ভাই কারণ দুটো ভাই ওরা দুই বোনের পরে খায় কোন কর্ম করে কিছু কারণ রাত্রে সাথে যায় আসে বিভিন্ন জায়গাতে বিয়ে ছাড়া বিভিন্ন আজকে সংসারে অশান্তি কেন অবৈধটা আমরা হাতে নাতে ধরে তাদের শাস্তির ব্যবস্থা করি না এখন করতে কি আমরা বিয়ে আমার পাইকে আমি আজকে অভিভাবক বলে কি আমি আজকে পঞ্চাশ লাখ টাকা কাবিন ধরে বিয়ে করবো তুই তো সাত লাখ টাকা আমাকে বলে আমি কোনো ফোন পঞ্চাশ লাখ টাকা দেখছিস তুই যাওয়া আমি করবি পঞ্চাশ লাখ ভাই তুমি চল বিয়ে করবি রে চল হ্যাঁ তো আমি কোনো তুমি বিয়ে করবা ভালো কথা পঞ্চাশ লাখ টাকা বিয়ে করবি তাহলে তুই আমাদের বারো লাখ টাকা মামলাতে রাখছিস না তোরা বিয়ে করবি তাহলে তোরা মনে করবো তাহলে আমাদের মামলাতে রাখছি তাহলে ভাই আর তোরা তো বিয়ে করবি তাহলে তোরা আমার দিবসটা তোরা কমপ্লিট করে তোরা বিয়ে কর না কে বিয়ে করার দিবস হয়ে গেলে আমার কেউ মেয়ের অধিকার থাকে ভাই আপনি বলেন সে কার সাথে বিয়ে করবি না করবে কিন্তু তোরা পড়ো গিয়া করবি কেন করে তাদেরকে ব্যবস্থা নেবে এবং সে আজকে বাসায় এখন বর্তমানে তাদেরকে অবশ্যই তুলে আমাকে মাধ্যমে আর ওই ওই এলাকার লোক যারা করেন যারা বাসার মালিকরা সব করার রুমে আজকে রাখছে যে অবৈধের হাতে হাতে ধরো বসার কাজ করে রাখছে এখন সে বাসা থেকে বেরালে এলাকার লোক তোমার গণ ধুলে যাতে মারে দিবি এখন এই তুমি পুলিশ ওদেরকে থানার বাসা থেকে নিয়ে আসবে